ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটেছে এবার মক্কা একটা ভিডিও সাম্প্রতিক সময়ে ফেসবুক ইউটিউব বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটেছে আদৌ কি বিষয়টা সত্য কিনা এটা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে তা আমরা যে ভিডিওটা দেখেছি খুবই লম্বা চোরা একজন ব্যক্তি লাল একটা রুমাল পড়া আছে দেখতে শুনতে খুব সুন্দর তো উনাকে ইমাম মাহাদি বলা হচ্ছে যুগে যুগে বহুবারই ইমাম মাহাদি আলি সাল্লা সালাম আত্মপ্রকাশ করেছে এটা অনেকেই বলেছে এবং নিজেকে ইমাম মাহাদি দাবি করা ইমাম মাহাদির তো শেষ নেই সৌদি আরবে একবার ইমাম মাহাদি দাবি করা হয়েছে সবশেষে গুলি চালানোর আগ পর্যন্ত সবাই মনে করেছে ইনি ইমাম মাহাদি তো সৌদি গভর্নমেন্ট একটু দেরি করেছে গুলি চালাতে কারণ যেহেতু ওমান দাখালাহু কানা আমিনা এই জায়গায় যে প্রবেশ করবে সে তো নিরাপত্তার চাদরে বেষ্টিত হবে এই জন্য এখান থেকে অনেক কৌশলে গরম পানিটানি মেরে গরম পানি টানি দিয়ে তারপরে তাকে বাহিরে বের করা হয়েছে ওইখানে যখন গুলি চালানো হয়েছে তখন সবাই বুঝছে যে ইমাম মাহাদি তো গুলি চালাইলে মরবে না জমিন তার ওই শত্রুকে গিলে খেয়ে ফেলবে কই এখানে তো গিলে টিলে কেউ খাইল না এরপরে লোকটা সবশেষে মারা গেল উনিশশো বিরাশি সনেও এই ঘটনা ঘটেছে নতুন করে এই বছরে এই ভিডিওটি ফেসবুকের রিলস আকারে অনেক ছড়িয়ে পড়েছে যে এবার নাকি ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটেছে এটা নেহায় দাহা একটা ভুল কথা এবং যেই লোকটাকে ইমাম মাহাদি বলে দেখানো হচ্ছে ইমাম মাহাদি আল সালাতামের সুরত তো এমন হবে না ইমাম মাহাদির চেহারা হবে কপালটা থাকবে বড় কপালওয়ালা আজলাল জাবিহা হাদিসের মধ্যে আসছে বড় কপালওয়ালা হবেন নাকটা থাকবে খাড়া নাক নাকটা খুব সুন্দর আমরা নাক দেখলে বলি মাসা ওনার নাকটা খুব সুন্দর তো এইরকম লম্বা নাকওয়ালা হবেন তিনি আর একেবারে দবদবা সাদা না যে লোকটাকে দেখানো হচ্ছে একবারে দবদবা সাদা এরকম দবদবা সাদা ইমাম মাহাজি আলাহ সাল্লা হবেন না তিনি মাঝামাঝি কালারের হবেন না সাদা না কালা এটার মাঝামাঝি কালার হবে খুব বেশি সাদাও না আবার একেবারে কালো না দুইটার মাঝামাঝি হবেন তিনি এবার আসেন পরের পয়েন্টে ইমাম মাহাদি আলী সালা সালাম তিনি হবেন ওয়া হুয়া নাসাবি নবীজি সাল্লাল্লাহু বংশ থেকে আসবেন যেই লোককে দেখানো হয়েছে তিনি নবজির বংশধর কেউ না নবীজি সাল্লা সাল্লাম বলছেন আমার বংশ থেকে আসবে আহলে সুন্না ওয়াল মতামত হচ্ছে তিনি নবী সাল্লাহ সাল্লামের বংশ থেকে হাসান রাদি আল্লাহ তালা আনহুর বংশ থেকে আসবেন শিয়াদের মতামত হচ্ছে হোসেন রাদি আল্লাহ তালা আনহুর বংশ থেকে আসবেন তো দুইটার যে কোনো জায়গা থেকে আসলেও তিনি কিন্তু বাইত নবী পরিবারের একজন হবেন নাবিজি সাল্লাম সেই কথা হাদিসের স্বীকৃতির মাধ্যমে আমাদেরকে জানিয়ে গেছেন আর নিজেও জানবেন না তিনি তিনি যখন ইব্রাহিমের সামনে দাঁড়ানো থাকবেন ঠিক সেই সময়ে মাকাম ইব্রাহিমের সামনে যখন দাঁড়ানো থাকবেন ওই সময়ে লোকেরা দেখি বুঝবেন যে ইনি ইমাম মাহাদি লোকেরা বলবেন যে আজকের এই মাজলুম জনপদে জনপদে মার খাওয়া মুসলমানদের সাহায্যের জন্য আপনার কাছে বায়াত নিতে চাই যদি বায়াত না দেন আপনার গর্দানে আঘাত করবো তারপরেও বায়াত না নিয়ে আমরা এক চুল যাব না ইমাম মাহাদ আলি সাল্লা বায়াত দিবেন ইউসলিদা এক রাত্রির ভিতরে আল্লাহ তালা গোটা দুনিয়ার ভিতরে একটা পরিবর্তন দিয়ে দিবেন আপনারা বলতে পারেন এটা কিভাবে সম্ভব আজকের আফগানিস্তান দেখলে আমাদের কাছে বোঝা যায় যে আফগানিস্তান কতটা দুর্বিষহ সময় পার করেছে আল্লাহ তালা আজকে কোথায় তাদেরকে উঠিয়ে দিয়েছেন তাদের মুদ্রার অবস্থান কোথায় তাদের এক একটা পানীয় বিভিন্ন কোলা যখন তারা বাজারে ছেড়েছে পানির সহ প্রত্যেকটা প্রোডাক্ট সারা দুনিয়াতে এখন চাহিদা বেড়ে গেছে আল্লাহ রব্বুল আলমিন আফগানিস্তানকে ঠিক কোথায় ছিল কোন জায়গায় আল্লাহ নিয়ে গিয়েছেন এগুলো সব হচ্ছে আল্লাহ এগুলো সব হচ্ছে রাওলায় সমস্ত সমাধান আল্লাহ দিতে পারেন যখন যাকে মনে চায় তাকে দিয়ে আল্লাহ তালা শক্তিশালী করতে পারেন ইমাম মাহাদি আল সালামকে দিয়ে আল্লাহ তালা মুসলিম বিশ্বের ইতিহাসকে আল্লাহ তালা পাল্টে দিবেন মাজরুম মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে আল্লাহ তালা নেতৃত্বের জায়গায় মুসলমানদেরকে বসাবেন এক রাত্রির ভিতরে আল্লাহ তালা একটা পরিবর্তন দিবেন শুধু তাই না পরিবর্তনটা এমন হবে জায়গায় জায়গায় মুসলমানদের বিজয় এমনভাবে আসবে এই বিজয় কেউ ঠেকাতে পারবে না এর ছয় কিংবা সাত বছর পরে দাঁতজাল এই পৃথিবীতে আসবে এখন দাঁতজাল আসার জন্য পুরাপুরি প্রস্তুত বর্তমানে খাজারিয়ান যারা আছে যারা সারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করে সারা ওয়ার্ল্ডের সমস্ত নিয়ন্ত্রক যারা বিভিন্ন ধর্মাবলম্বীর বড় বড় যারা আছে এরা সব মিলে দাজ্জালের অপেক্ষার প্রহর গুনছে দাজ্জালের অপেক্ষার প্রহর গুনছে শুধু মুসলমানদেরকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। আর আল্লাহ রাব্বুল আলমী দাজ্জালকে পাঠিয়ে দিয়েই তাদেরকে চিরতরে নিঃশেষ করবে মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলমিন চূড়ান্তভাবে বিজয়ী করবেন সুতরাং আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে সতর্কতার সাথে কথা বলার আজগবি বিষয়ে বিশ্বাস না করে জেনে শুনে তথ্যভিত্তিক অথেন্টিক নির্ভরযোগ্য কথা বলার এবং ইমাম মাহাদি আলি সাল্লা নামে বিভ্রান্তিকর বিভিন্ন কথা বলে কেউ মনে করতেছে পাকিস্তানের মোহাম্মদ বিন কাসেম তিনি ইমাম মাহাদি আবার কেউ কেউ মনে করতেছে আমাদের বাংলাদেশের নড়াইলে ইমাম মাহাদির সবচেয়ে বড় সৈনিক উনি এখন নড়াইলে আছেন নাটোরে আছেন আমাদের দেশের নাটোরে ইমাম মাহাদি আলাহাতামের আগের যে একটা গ্রুপ হবে যারা ইমাম মাহাদিকে সারা পৃথিবীর কাছে যারা প্রমোট করবে সামনে থেকে যারা নেতৃত্ব দিবে ইমাম মাহাদি আলাহ সাল্লা হাতকে শক্তিশালী করে সৈনিক হবে ওই সৈনিকদের প্রধান সেনাপতি তিনি নাকি আমাদের বাংলাদেশের আবার বাংলাদেশের লোক ইমাম দাবি করেছে যে সৌদি আরবের জেলে এখন আছে তাহলে আপনি চিন্তা করেন যুগে যুগে এরকম হটকারিতা হবে এই সময়ে নিজেদের ইমান বাঁচিয়ে রাখা এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জিং আর আমাদের কাজ হচ্ছে জমিনে দিন কায়েম করা এই পথের সাথে আপনি লেগে থাকেন আপনি যদি ইমাম মাহাদি আলাহ সালাতামকে নাও পান আল্লাহ রব্বুর আলমিন বিজয়ী হলে যে পরিমাণ সব হতো সমপরিমাণ পরিমাণ সব আমাদেরকে দান করবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত